আমি পিপাসাতে পান করিয়া পিপাসাতে পিপাসাতে পান করিয়া পুরা বুক করতাম শীতল। বন্ধু যদি বন্ধু যদি হইতো নদীর জল, আমার বন্ধু যদি বন্ধু যদি হইতো নদীর জল। আমি পিপাসাতে পান করিয়া পিপাসাতে পিপাসাতে পান করিয়া পোড়া বুক করতাম শীতল। বন্ধু যদি বন্ধু যদি হইতো নদীর জল, আমি যাইতাম ঘাটে কলসি লইয়া। আহা, আমি মিন হইয়া থাকতাম মিশিয়া গো, আমি যাইতাম ঘাটে কলসি গো লইয়া। আহা, আমি মিন হইয়া থাকতাম মিশিয়া রে। ওরে আনন্দেশা তার কাটিয়া আনন্দেশা আনন্দেশা তার কাটিয়া মধ্য গাঙ্গে হইতাম চর। বন্ধু যদি বন্ধু যদি হইতো নদীর জল, আমার শ্যাম যদি শ্যাম যদি হইতো নদীর জল, আমার বন্ধু যদি হইতো গো বাসি, আমি হইতাম কালো শশী রে। ওরে কদমেরি ডালে বসে কদমেরি কদমেরি ডালে বসে তোর না মেগাহিতাম গজল। বন্ধু যদি বন্ধু যদি হইতো নদীর জল, আমার বন্ধু যদি বন্ধু যদি হইতো নদীর জল। ওরে সময় বেশি নায়ার বাকি, আমার বন্ধু যদি হইতো রসিক রে। ওরে গলা হাতে ক লঙ্কের রসি, গলাতে কহ গলাতে ক লঙ্কের রশি বলে দূরবীন পাগল। বন্ধু যদি বন্ধু যদি হইতো নদীর জল, আমার শ্যাম যদি শ্যাম যদি হইতো নদীর জল। আমি পিপাসাতে পান করিয়া পিপাসাতে পিপাসাতে পান করিয়া পুরা বুক করতাম শীতল। বন্ধু যদি বন্ধু যদি হইতো নদীর জল, আমার বন্ধু যদি বন্ধু যদি হইতো নদীর জল।